তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। টিসি অ্যান্ড বিটিসি শুরু হয়েছে কি 14 তারিখ 6 মাস 2024 ইংরেজি, এটা হলো আজকের তারিখ, বিভিন্ন প্রশ্ন উত্তর সহ বিস্তারিত। তো টিসি বিটিসি নিয়ে বিগত 15 দিন ধরে কিন্তু প্রচুর কমেন্ট আসতেছে। এখন অবশ্য চাকরি বাকরি নিয়ে চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া হচ্ছে, তবে টিসি বিটিসি নিয়ে কিন্তু প্রচুর কমেন্ট আসতেছে, অনেকে ডাইরেক্টলি কল দেওয়া হচ্ছে। তো ওইটার উপর ভিত্তি করে যেহেতু এটা নিয়ে প্রচুর কমেন্ট আসা হচ্ছে, যার কারণে এই ভিডিওটা তৈরি করা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যদি এসএসসি পাস করে ফেলে অলরেডি, তাহলে তারা বিভিন্ন এই ধরনের বিভিন্ন কিন্তু চাকরি বা একটা এখন নিয়োগ চলতেছে খুব ভালো পরিমাণে, তো তাদেরকে বলবেন এই সকল চাকরিতে আবেদন করতে এবং পরীক্ষাগুলো দিতে, তাতে তাদের একটা আইডিয়া হয়ে যাবে ভালোভাবে। তাহলে এখন মূল ভিডিও দিকে যাওয়া যাক। তো আমি প্রথমে যে শিক্ষা বোর্ডগুলো আছে, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, অনেকগুলো শিক্ষা বোর্ড রয়েছে। তো আমি একটা একটা করে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে যাব, প্রত্যেকটা শিক্ষা বোর্ডে গিয়ে ওয়েবসাইটে যাব, তাদের যে ওয়েবসাইট আছে সেখানে নোটিশ বোর্ডে কি দিয়েছে নাকি দেয় নাই সেটা লাইভলি দেখাবো। যেহেতু আজকে 14 তারিখ, তো 14 তারিখের এর আগে কোনো নোটিশ আসছে কিনা এই সংক্রান্ত সেটা নিয়ে দিব। আবার আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হলো টিসি বিটিসি নোটিশের সময় প্রত্যেকটা শিক্ষা বোর্ড কিন্তু সেম টাইমে দেয় না, এক একটা শিক্ষা বোর্ড এক এক সময় দেয়। অনেক শিক্ষা বোর্ড এই মাসে দিলে অনেক শিক্ষা বোর্ড হয়তো বা টোটালি এই মাসে দিবেই না, এটা নেক্সট মান্থে দিবে, এমনও থাকতে পারে। তাই ওই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে আপনারা ভালোভাবে জিনিসটা দেখবেন। আর কিছু প্রশ্নোত্তর আছে, সেগুলো আমি এখানে ভিডিও অর্থাৎ একটা একটা শিক্ষা বোর্ডে যাওয়ার মাঝখানে মাঝখানে আমি টুকটাক কিছু প্রশ্নোত্তর সম্পর্কে আপনাদেরকে এখানেই জানিয়ে দিব। তো প্রথমে আসতেছি ঢাকা শিক্ষা বোর্ড, অথবা যেখানের মধ্যে লিস্টে যে শিক্ষা বোর্ডটা ফার্স্ট আছে সেই শিক্ষা বোর্ডে যাব। তো এইগুলো তো বিভিন্ন ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি। আচ্ছা, ঢাকা এডুকেশন বোর্ড ফার্স্টে আছে, তাহলে আমি ঢাকা এডুকেশন বোর্ডে ফার্স্টে যাচ্ছি। তাহলে এইখানে আসার পর আমি এখানে দেখা যাচ্ছে SSC resecurity result are available here. আচ্ছা, তাহলে এখানে না লেটেস্ট অর্থাৎ যে নোটিশটা আছে সেইখানে যদি আমি যাই তাহলে এখানে কিন্তু এই ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না। একাদশ শ্রেণীতে 2024-25 একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি পরীক্ষার লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থী আবেদনের বিজ্ঞপ্তি, আর এটা কোটার আবেদন, বিভিন্ন ধরনের নোটিশ আছে, তবে ওই ধরনের কোনো কিছু নাই, অর্থাৎ যেটা টিসি বিটিসি আছে একাদশ শ্রেণীতে। আমি যদি এইখানে যাই শো মোর, আমি একটু ওয়েট করছিলাম যাতে এখানের মধ্যে যে লেটেস্ট নোটিশটা আছে সেটা আসুক, কিন্তু ওরকম দেখা যাচ্ছে না। তাহলে লেখা আছে এসএসসি পরীক্ষা 2024 চলাকালীন সময় শ্রেণীর কার্যক্রম চলমান রাখা প্রসঙ্গে তারপরে এরপর যদি আমি আরেকটু নিচের দিকে আসি, এখানে যেমন তারিখ আছে 26শে মে 2024, আর এটা 1 জুন। তো এর মধ্যে 1 জুনের মধ্যে তো কোনো কিছু নাই এই ধরনের। এরপর আমি যদি আরেকটু নিচে আসি সেখানেও নাই। আমি 2 নাম্বার পেজে যাচ্ছি, দশরা যেহেতু করে দেয়, তো এইখানেও কিন্তু এই ধরনের কোনো কিছু নাই। টিসি বিটিসি সম্পর্কে কিন্তু এই পৃষ্ঠায় কোনো কিছু নাই। আর এটা হলো 13ই ফেব্রুয়ারি 2024। এরপর 3 নাম্বার পৃষ্ঠায় যদি যাই, তাহলে 3 নাম্বার পৃষ্ঠাতেও কিন্তু আমি এই ধরনের কোনো কিছু দেখতেছি না। টিসি বিটিসি সম্পর্কে ঢাকা শিক্ষা বোর্ডে কোনো কিছু দেখতেছি না। 1 অক্টোবর 2023, এরপর এখন না, এখনও নাই। তার মানে টিসি বিটিসি সম্পর্কে এখন কোনো কিছু দেয়নি। তো ফার্স্টেই বলছিলাম যে আমি ভিডিওর মাঝখানে মাঝখানে একটা শিক্ষা বোর্ড থেকে আরেকটা শিক্ষা বোর্ডে যাওয়ার মাঝখানে আমি হয়তো বা কিছু প্রশ্ন উত্তরের উত্তর দিব। প্রশ্ন আছে কিছু অনেক ধরনের, তো সেগুলো উত্তর দিব। সেটা হলো, যারা অলরেডি প্রথম বর্ষে টিসি নিয়েছেন তারা চাইলে দ্বিতীয় বর্ষেও টিসি নিতে পারবেন, যদি আপনার প্রয়োজন হয় নিতে পারবেন। তবে সেটা হলো বোর্ড অনুযায়ী। অনেক শিক্ষা বোর্ড অ্যালাউ করে যে একজন শিক্ষার্থী প্রথম বর্ষে একবার এবং দ্বিতীয় বর্ষে চাইলে বা কোনো কারণে যদি নিতে চায় তাহলে নিতে পারবে, কিন্তু অনেক শিক্ষা বোর্ড সেটা অ্যালাউ করে না। তো আপনার যদি প্রয়োজন হয়, অতি প্রয়োজন হয়, তাহলে প্রথমে আপনার নিজ কলেজে কথা বলবেন যে আপনি যেই শিক্ষা বোর্ডের আন্ডারে আছেন সেই শিক্ষা বোর্ড কি অ্যালাউ করতেছে কিনা। যদি অ্যালাউ না করে কিন্তু আপনার তাও টিসি দরকার, তাহলে সেক্ষেত্রে আপনার থেকে সরাসরি শিক্ষা বোর্ডে, অর্থাৎ আপনি যদি ঢাকা শিক্ষা বোর্ড হন তাহলে ঢাকা শিক্ষা বোর্ড, যদি চট্টগ্রাম শিক্ষা বোর্ড হন চট্টগ্রাম, যদি কুমিল্লা হন তাহলে কুমিল্লা, যদি রাজশাহী হন রাজশাহী, আপনি যেই শিক্ষা বোর্ডের অন্তর্গত সেই শিক্ষা বোর্ডে যাবেন, গিয়ে ওনাদেরকে ব্যাপারটা বলবেন, তারপর ওনাদের থেকে আপনারা আসল যে উত্তরটা আছে সেই উত্তরটা পেয়ে যাবেন। আর যারা প্রথম বর্ষে শিক্ষাবর্ষে নিয়েছেন অথবা টোটালি নেন নাই, নিতেই পারেন নাই, সময় চলে গেছে, নিতে পারেন নাই, দ্বিতীয় বর্ষে নেবেন, তারা নিতে পারবেন। দ্বিতীয় বর্ষে উঠার পর আপনারা যখন দ্বিতীয় বর্ষে উঠবেন, এখন তো প্রথম বর্ষে আছেন, দ্বিতীয় বর্ষে আপনারা উঠবেন, উঠার প্রথম মাসে অথবা 1-1.5 মাস পর, 1 মাস 15 দিন অথবা 1 মাস 20 দিন অথবা 2 মাস পর টিসি বিটিসি নোটিশ দিবে, শিক্ষা বোর্ডে প্রত্যেকটা ওয়েবসাইটে প্রকাশ করবে, তখন আপনারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করার পূর্বে আপনাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেগুলো রেখেই আপনাদেরকে আবেদনটা করতে হবে। আচ্ছা, ওই জিনিসগুলো বলে দিচ্ছি, তবে তার আগে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের নোটিশ বোর্ডটা দেখি। এখানে নোটিশ বোর্ড এটা হলো অর্থাৎ চলমান যে নোটিশগুলো আছে সেগুলো। তো এখানের মধ্যে 2024 1 জুন, এখানের মধ্যে কিন্তু টিসি বিটিসি সম্পর্কে কোনো কিছু নেই। অনেক সময় কোনো একটা শিক্ষা বোর্ড দিয়ে দেয়, অন্য অন্য শিক্ষা বোর্ড কিন্তু দেয় না, এই ধরনের থাকে। তো যেহেতু এটা নিয়ে প্রচুর কমেন্ট আসতেছে, এই জন্য আমি প্রত্যেকটা শিক্ষা বোর্ড দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হতে পারে, কিন্তু যাদের দরকার জিনিসটা তারা দেখেন, দেখলে হয়তো তখন বুঝবেন। 2023-24 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার অনুমতি। তো অনেক শিক্ষা বোর্ডে আছে এই জিনিসটা চলতেছে, অনেক শিক্ষা বোর্ডে শেষ হয়ে গেছে। তো এখানের মধ্যে দেখা যাচ্ছে যে মে 1-এ এই জিনিসটা প্রকাশ করছে।
এর মধ্যে এরপর আর তো কোনো কিছু দেখা যাচ্ছে না, এটা 2024 মে। এরপর আমি যদি আরও নিচে আসি, আস্তে আস্তে যদি আমি নিচে আসি, এখানে কিন্তু আর এ ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না। তাও বিষয় পরিবর্তন বা রোল নাম্বার পরিবর্তন এই ধরনের, কিন্তু টিসি বিটিসি সম্পর্কে দেখেন মে 1, মে 5 তারিখ, 6 তারিখ, কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। এপ্রিল কলেজ পরিবর্তন, শ্রেণীর কলেজ পরিবর্তন আবেদন সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে, এটা কিন্তু অলরেডি দেওয়া হয়েছিল তখন। শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীর কলেজ পরিবর্তন আবেদন, এটা তখনকার, এটা অনেক আগের। এর মধ্যে যেটা আছে সেটা দেওয়া হয়নি বিটিসি এই মাসের মধ্যে, যেমন এখন চলতেছে জুন নাকি জুলাই, এখন চলতেছে জুন, তো জুনের মধ্যে কিন্তু এই ধরনের কোনো কিছু দেখা যায়নি। তার মানে এখনো পর্যন্ত দ্বিতীয় বর্ষের যে টিসি বিটিসি নোটিশ আছে সেটা দেয়নি। আচ্ছা, এরপর যে কথাটা বলবো সেটা হলো যে আপনারা যদি শিক্ষা বোর্ডে কোনো একটা শিক্ষা বোর্ডে আবেদন করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো আপনার বর্তমান কলেজের সাথে অপর কলেজের বিষয়গুলো মিল আছে কিনা। সাপোজ আপনি এই শিক্ষা বোর্ডের এই কলেজের একজন শিক্ষার্থী, আপনি যাবেন এই কলেজে, একই শিক্ষা বোর্ড, মনে করেন এটা চট্টগ্রাম শিক্ষা বোর্ড, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আপনি ক কলেজে আছেন, আপনি খ কলেজে যাবেন। এখন আপনার যাওয়ার সময় আপনার এই জিনিসটা দেখতে হবে ওরা যে পয়েন্টটা চেয়েছে, এই কলেজ যদি বলে যে 4 পয়েন্টের নিচে হলে আমার কাছে কোনো শিক্ষার্থী, আমার কলেজে কোনো শিক্ষার্থী আসতে পারবে না, 4 পয়েন্ট সর্বনিম্ন লাগবে, তার উপরে পেলে তো আরও ভালো, কিন্তু সর্বনিম্ন আবেদন করার জন্য 4 পয়েন্ট লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি ক কলেজ থেকে খ কলেজে যেতে পারবেন না, অবশ্যই পয়েন্ট মিলতে হবে। সেকেন্ড, আপনি ক কলেজের বাসিন্দা, আপনি খ কলেজে যাবেন। এখন ক কলেজে থাকা অবস্থায় আপনি যে বিষয় কোডগুলো আছে, যেমন প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোড আছে, 101 ধরলাম, 102 ধরলাম, এরকম অনেকগুলো কিন্তু কোড আছে। তো মনে করেন আপনি ক কলেজ থেকে খ কলেজে যাবেন, কিন্তু আপনার কোনো একটা বিষয় কোড মিল নেই। প্রথম কলেজে যে বিষয় কোডগুলো আছে, এখানে আরও ধরলাম 103, 104, এরকম কয়েকটা বিষয় কোড দিলাম। এখন আপনি এইখানে এগুলো হলো আপনার সবগুলো ক কলেজের, আপনি যাবেন খ কলেজে। তো খ কলেজে সব কিছু আছে, কিন্তু একটা সাবজেক্ট একটা বিষয় কোড মিল নাই। আপনার কলেজে আছে 4, অপর কলেজে আছে 5, সেই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার কলেজে যে বিষয় কোডগুলো আছে 4 এই ধরনের আছে, ঠিক সেমভাবে অপর কলেজেও সেম বিষয় কোড থাকতে হবে। আপনার থেকে এই কোডগুলো আছে ক কলেজে, বর্তমান কলেজে আপনার এগুলো আছে, আপনি অপর কলেজে যাবেন টিসি নিয়ে, সেই কলেজেও সেম কোডগুলো থাকতে হবে। যদি না থাকে আবেদন করতে পারবেন না। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর টাকা পয়সা একটা অবশ্যই ব্যাপার আছে, একটা কলেজ থেকে আরেকটা কলেজে টিসি নিয়ে যেতে 5, 6, 7 এরকম খরচ হবে এই জিনিসটা। আর বেসরকারি হলে আর একটু কম বেশি হতে পারে, অনেক ক্ষেত্রে আর কিছুটা কম হতে পারে, অনেক ক্ষেত্রে আর কিছুটা বেশি হতে পারে। এগুলো হলো বোর্ড অনুযায়ী, কলেজ অনুযায়ী এই জিনিসগুলো সাধারণত নির্ভর হয়।
আচ্ছা, এরপরে যে শিক্ষা বোর্ডে যাব, যেমন চট্টগ্রাম শিক্ষা বোর্ডে গেছি, এরপর আসতেছে রাজশাহী শিক্ষা বোর্ড। তো আমি রাজশাহী শিক্ষা বোর্ডে গেলাম। আচ্ছা, রাজশাহী শিক্ষা বোর্ড আসলো। এরপর আমি এখানে চলে গেলাম, এখানে তো এটা অলরেডি চলতেছে এই ধরনের, আমি এখানের মধ্যে গেলাম। এখানে যদি আসি দেখেন এইখানে কিন্তু এই ধরনের কোনো কিছু নাই, টিসি বিটিসি সম্পর্কে এইখানে কোনো কিছু দেয়নি, 10টা 10টা করে দিচ্ছে এক পেজে। তো এইখানেও আমি এই ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না। টিসি বিটিসি সম্পর্কে রাজশাহী শিক্ষা বোর্ডে কিন্তু এই সংক্রান্ত কোনো কিছু এর মধ্যে দেয়নি। যেটা এর আগে দিচ্ছিল সেটা হলো প্রথম বর্ষে, কিন্তু দ্বিতীয় বর্ষে যে টিসি বিটিসি আছে সেটা কিন্তু রাজশাহী শিক্ষা বোর্ডে দেয়নি। আচ্ছা, তাহলে এটা গেল। এরপর আসতেছে আমাদের তারপরে শিক্ষা বোর্ড, রাজশাহী শিক্ষা বোর্ডের পর আসতেছে কুমিল্লা। আমি কয়েকটা খুলে রাখি। কুমিল্লার পরে আসতেছে যশোর, তারপরে যশোরের পর এটা বরিশাল, তারপরে মেবি সিলেট, হ্যাঁ সিলেট। এরপর আসতেছে এটা হলো দিনাজপুর, তারপরে ময়মনসিংহ, এরপরে মেবি মাদ্রাসা। আচ্ছা, দিনাজপুরের মনে হয় ওয়েবসাইটে একটু সমস্যা আছে, যার কারণে আলাদা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমি ওপেন করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। রাজশাহী মনে হয় সেম, যার কারণে এখানে আমার কাছে শর্টকাটগুলো আছে আর কি। এরপর হলো মাদ্রাসা শিক্ষা বোর্ড। ওকে, এগুলো একটা একটু ওপেন হোক, আমি প্রথম থেকে যাই। তাহলে প্রথমটা হলো কুমিল্লা। আমি যদি কুমিল্লা শিক্ষা বোর্ডের সকল নোটিশ এখানের মধ্যে গেলাম, অর্থাৎ এখন চলতেছে এই ধরনের কোনো কিছু, এটা আমি দিলাম, এটা আসুক। তো যেহেতু একটু লেট করতেছে, আমি যশোর শিক্ষা বোর্ডের দিকে যাই, এখানে আসি। তো যশোর শিক্ষা বোর্ডে দেখেন 2024 সালে এসএসসি চলাকালীন পরীক্ষা চলাকালীন সময় সকল শ্রেণী কার্যক্রম চলমান রাখা সংক্রান্ত। আর টিসি বিটিসি সম্পর্কে এখানে যদি আমি একটু নিচের দিকে আসি, কিন্তু দেখা যাচ্ছে না, এই ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না। টিসি বিটিসি নিয়ে কোনো কিছু নেই। ভর্তির নীতিমালা আছে 24-25, তো এই ধরনের কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন আমি এখানের মধ্যে অনেক নিচে আসলাম, 23-24 না, এখানের মধ্যে তারা যতটুকু পর্যন্ত ওয়েবসাইটে রেখেছে নোটিশগুলো, এর মধ্যে কিন্তু এগুলো কোনো কিছু দেখা যাচ্ছে না। লাস্টে যে নোটিশটা আছে সেটা দেখি কত তারিখের, তাহলে একটা জিনিস ধারণা পাওয়া যাবে। নিচে তো নিশ্চয়ই সাইন থাকবে। আচ্ছা, এটা সাইন আছে না, এটা 2022, 30/1/2022, তার মানে এখনো পর্যন্ত দেয়নি। তো যশোর বোর্ডে দেয়নি, সেটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এখন চলে যাই, এইখানের মধ্যে এটা চলে আসছে কুমিল্লা বোর্ড। আমি যদি নিচে আসি, এইখানে শিক্ষার্থী, এটা হলো মে 2023-24 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে ভর্তির অনুমতি প্রসঙ্গে। এখানে ঢুকলাম, দেখি জিনিসটা কি, যাতে আপনাদেরও ক্লিয়ার হয়। সংকোচন যদি থাকে, যদি এই ব্যাপারে কোনো সংকোচ থাকে, যাতে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এটা অলরেডি আবেদন করছে, তাদের হয়তো বা লেট, অনেক লেটভাবে এই জিনিসটা প্রকাশ করছে, তো তাদের লিস্টটা সাধারণত মূলত এখানের মধ্যে প্রকাশ করছে, অন্য কোনো কিছু না। তো এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। এরপর আসছে বরিশাল। তো বরিশালে যদি আমি যাই, এটা হলো কলেজ, এই কলেজের মধ্যে গেলাম, ভিও মোড়, এটা আসুক। তো তখন আমি সিলেটের এখানে যাই, ঠিক সেমভাবে এসএসসি কর্নারে গেলাম, তো সবগুলো ওপেন করে নিই, এটাতে দেখা যাবে না এই জন্য। আর এইখানে যদি আমি দেখি, আচ্ছা তার আগে এটা একাদশ শ্রেণী অধ্যক্ষ, এটা হলো বরিশাল। তো বরিশাল যদি আমি দেখি, টিসি বিটিসি সম্পর্কে কিন্তু কোনো কিছু নাই না। এখানে আছে অধ্যক্ষ সংশ্লিষ্ট কলেজ 22 শিক্ষাবর্ষ উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর ছাড়পত্রের মাধ্যমে ভর্তি। এটা হলো 11 তারিখ 3 মাস, এখন 6 মাস চলতেছে, এটা 3 মাসে আগের। ও অর্থাৎ তখন একাদশ শ্রেণীতে চলতেছিল, আর একাদশ শ্রেণীতে লাস্টের দিকে আরও কিছু সময় বাড়াইছিল, ওটা সংক্রান্ত অবশ্য ভিডিও দিয়েছিলাম তখন। তো সেটা সম্পর্কে, তো সেটা ওইখানে দেখেন, এটা হলো তখনকার, এর মধ্যে কিন্তু দ্বাদশ শ্রেণীর কোনো কিছু দেয়নি। আর এটা হলো 23-24, মেবি 22-23, অর্থাৎ যারা 24-এ পরীক্ষা দিবে, কিন্তু আপনারা তো 2025-এ পরীক্ষা দিবেন, তো এটা আপনাদের জন্য না। এরপর আসতেছে সিলেট শিক্ষা বোর্ড। সিলেট শিক্ষা বোর্ডে যদি দেখি, নিচের দিকে যদি আমি আস্তে আস্তে যাই, 2 নম্বর পেজে গেলাম, 2 নম্বর পেজেও কিন্তু এই ধরনের কোনো কিছু নাই। এটা দেওয়া হয়েছিল 5 তারিখ, অর্থাৎ 5 মাসে 10 তারিখ। আচ্ছা, এটা 2023-এ, 24-এও না, 2023-এ চলে আসছে অলরেডি। দেখেন দেয় নেই, দেখছেন, এর মধ্যে 2023-এ চলে এসেছে অলরেডি, 2024-এ দেয়ই নাই। কলেজের অপশানটাতে যাই, আর এখানে দেখি যে কোনো কিছু দিছে কিনা। একাদশ শ্রেণী ভর্তির ফলাফল বা বিভিন্ন জিনিস ভিউ অলে দিলাম। একাদশ শ্রেণীতে ভর্তি, কোটায় ভর্তি, অন্য অন্য জিনিস আসতেছে, তবে টিসি বিটিসি সম্পর্কে কিন্তু দেখা যাচ্ছে না কোনো কিছুই। অনেক নিচে আসলাম, 14 তারিখ 5 মাস 2024, নাই, কোনো কিছু এখনও দেয়নি। প্রত্যেকটা শিক্ষা বোর্ড দেখাচ্ছি যাতে আপনাদের জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে যায়, সন্দেহ জিনিসটা যাতে না থাকে। 2023-24 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের ছাড়পত্রের জন্য আবেদন, এটা দিছে 12 তারিখ 6 মাস 2024। দেখি এটা দিছে কিনা, এটা হোক ততক্ষণে দেখি এইখানে কোনো কিছু দিচ্ছে কিনা এবং এইখানে কোনো কিছু দিছে না।
এটা হলো 2023-24 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে ভর্তির আবেদন, তাও দিছে 10 তারিখ 6 মাস। তো এই জিনিসটাও দেখবো, যেহেতু এখানে দিছে তো এই জিনিসটাও দেখবো। এটা ওপেন হোক। আর মাদ্রাসা শিক্ষা বোর্ডে যাই, এটা সকলে দিই। এখন সিলেটে চলে যাচ্ছি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট এর আওতাধীন প্রতিষ্ঠানসমূহে 2023-24 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের যাদের অত্র শিক্ষা বোর্ডের আওতায় প্রতিষ্ঠান পরিবর্তনের প্রয়োজন, তারা ছাড়পত্রের অনুমতির জন্য অত্র শিক্ষা বোর্ডের স্মারক নং তারিখ অনুযায়ী 15 তারিখ 1 মাস 2024 খ্রিস্টাব্দ মোতাবেক জারিকৃত বিজ্ঞপ্তি অনুসারে 25 তারিখ 6 মাস 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। তার মানে সিলেট শিক্ষা বোর্ডে আবেদন করতে পারবেন। একাদশ শ্রেণীতে যারা আছেন, এটা কিন্তু একাদশ শ্রেণীর জন্য, দ্বাদশ না, অধ্যয়নরত, মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নরত। তো 2023-24 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থী যাদের অত্র শিক্ষা বোর্ডের, আচ্ছা এখানের মধ্যে কিন্তু একাদশ কিংবা দ্বাদশ কোনো জিনিসই উল্লেখ করে নাই। তো এটার জন্য আপনাদেরকে আবেদন করার সময় বুঝতে হবে যে আসলে এটা কি একাদশের জন্য দিছে নাকি দ্বাদশের জন্য দিছে, কারণ এটা কোনো কিছু প্রকাশ করা নেই। 2023-24 শিক্ষাবর্ষ বলছে, তো 23-24 শিক্ষাবর্ষ হলে 25-এ পরীক্ষা দিবেন, সেই ক্ষেত্রে এখন 24 চলতেছে, তার মানে একাদশ শ্রেণীতে। তো একাদশ শ্রেণীতে যারা আছে তারা আবেদন করতে পারবেন 25 তারিখ 6 মাস 2024 ইংরেজি তারিখ পর্যন্ত। ডিসিটা 10 তারিখ, আজকে 14 তারিখ। তো মেবি সিলেট যারা আছে তারা আবেদন করতে পারেন। আবেদনের অপশনে গিয়ে যখন আবেদনটা করবেন তখন বোঝা যাবে। তো আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যারা সিলেটে করবেন তারা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন যারা সিলেট থেকে আবেদন করবেন। আচ্ছা, তাহলে এটা আপনাদের জন্য ক্লিয়ার হয়ে গেল। যখন আমার সাথে যোগাযোগ করবেন তখন আমি ট্রাই করে দেখব, যদি আসলে করা যায় তখন আপনারা করতে পারবেন। আর এখানে বলছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীর আবেদন মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত। আচ্ছা, এটা হলো ভর্তি, আর কোনো কিছু নেই এর মধ্যে। এরপর চলে যাচ্ছি এইটাতে। আচ্ছা, এটা তো অলরেডি দিছে। আচ্ছা, এটা না, রাজশাহীতে যেটা আছে সেটা হলো যারা আবেদন করে ফেলছে, এখন শুধু তাদেরকে একটা কলেজ থেকে আরেকটা কলেজে দিচ্ছে ওই লিস্টটা। তার মানে এইখানে কোনো কিছু নাই। দেখেন এখানের মধ্যে আপনারা নিচে আসে নিজেও দেখতে পারেন, সমস্যা নেই। দিনাজপুর কিন্তু নাই। এরপর আসছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ড যদি আসে সেটা হলো নবম শ্রেণীর রেজিস্ট্রেশন, ভর্তি সংক্রান্ত, তারপরে ভর্তি সংক্রান্ত, ভর্তির নির্দেশিকা, এই ধরনের বিভিন্ন কিছু আছে, কিন্তু টিসি বিটিসি সম্পর্কে কোনো কিছু নাই। দ্বিতীয় পেজে গেলাম, এটা 2023 অলরেডি চলে আসছে, এইখানেও কিন্তু নাই। 30 তারিখ 1 মাস 2024, সেটা হলো একেবারে শুরুর দিকে, যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের জন্য এটা দিয়েছিল অনেক আগে। এটা হলো 1 তারিখ 2 মাস খ্রিস্টাব্দ তারিখ, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনলাইনে টিসির আবেদন করা যাবে। তো মেবি এখনও দেয়নি, হয়তো বা মাদ্রাসা শিক্ষা বোর্ড যারা আছে তারা হয়তো বা আবেদন করতে পারবে, কারণ বন্ধ হবে এই ধরনের মেবি এখন পর্যন্ত আমার চোখে তো পড়ে নাই কোনো নোটিশ যে বন্ধ হয়ে গেছে এখন থেকে আপনারা আর আবেদন করতে পারবেন না, এই ধরনের কিন্তু কোনো কিছু আমি এখনো পর্যন্ত দেখিনি। তো সেক্ষেত্রে হয়তো বা মাদ্রাসা শিক্ষা বোর্ডে যারা আছে তারা একাদশ শ্রেণীতে টিসি বিটিসি নিতে চাইলে আবেদন করতে পারবেন, ট্রাই করে দেখতে পারেন। আমার মাধ্যমে চাইলে আবেদন করতে পারেন, আবেদন ফি মাত্র 100 টাকা। যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদনটা করে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। 19 মিনিটের প্রায় একটা ভিডিও হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণভাবে যদি দেখেন, যাদের প্রয়োজন তারা সম্পূর্ণভাবে যদি দেখেন তাহলে জিনিসগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো যারা আবেদন করতে যাচ্ছেন তারা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।